হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকের আমরা পবিত্র কোরআনের এগারো নম্বর সূরা সূরা হুদ, এইটা নিয়ে একটু আলোচনা করব। তো আপনারা সবাই জানেন যে আমি ধারাবাহিকভাবে পার্টিকুলার সূরার নাজিলের প্রেক্ষাপট, বর্ণনা, উদ্দেশ্য এবং মহান রাব্বুল আলামিনের নির্দেশনা আলোকপাত করি। এইটা কোনো সরাসরি অনুবাদ বা আরবি নয়। সরাসরি অনুবাদ অথবা কোরআন আরবিতে অনেকেই পড়েন, অনুবাদও পড়েন, কিন্তু আমারটা একটু ভিন্ন আঙ্গিক। আমি এইটা আমার ব্যক্তিগত ইচ্ছা থেকে প্রকাশ করছি। আমার মতো যারা আমজনতা, যারা একটু প্রেক্ষাপট নির্দেশনা জানতে চায়, এবং আমি এইটা বেশ কিছু ফলোয়ারও পেয়েছি। তবে এখানে কোরআন শরীফের কোনো বিকৃতি বা ভুলভ্রান্তি নেই। এটা ভুলভ্রান্তি থাকলে আমি যেসব গ্রুপে লোড করি তারা কঠোর সমালোচনা করতেন অথবা তারা আমাকে শুধরিয়ে দিতেন। তো আমি এটা আসলে একটু <laughs> যাতে মানুষ ভিন্ন আঙ্গিকে জানতে পারে এই সুযোগটা আমি নিচ্ছি আর কি। তবু বলবো, কোনো ভুল ভ্রান্তি হইলে অথবা আপনাদের কোনো সাজেশন অ্যাডভাইস থাকলে আমাকে দিতে পারেন। তো আজকের যে সূরাটা সেটা হলো সূরা হুদ। এই সূরাটিতে কি কি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সেইটার একটা প্রেক্ষাপট বা নির্দেশনা বা যাই বলেন বর্ণনা, এটা আপনারা আমার উপরের ডেসক্রিপশনে পাবেন। আমি সংক্ষেপে শুধু বলি যে এই সূরাতে হযরত নূহ আলাইহিস সালামের দীর্ঘ সংগ্রামের কথা বলেছেন এবং তার যে কওমের লোক তার আহ্বানে সাড়া দেয় না। অবশেষে আল্লাহ তাআলা তাকে নৌকা বানাইতে বলেছেন এবং নৌকায় তার পরিবারের কিছু সদস্য সহ রক্ষা পেয়েছে। আর এরপরে বলেছে আরও আছে, তারপর হযরত লূত, তারপর হযরত ইব্রাহিম এবং হযরত শোয়াইব এবং হযরত মুসার ঘটনাও বর্ণনা করা আছে অল্প বিস্তর। তো এখানে তবে এখানে হযরত ইব্রাহিমকে পরবর্তী সময় যে লূতের বংশধরদের বা তাদের কওমের লোককে সডোমির জন্য কঠিন শাস্তি দিবে, এটা আগা আগাম ইঙ্গিত দিয়েছিলেন। এবং ওই লূতের কওমের মধ্যে বেশ কয়েকজন শুধু বেঁচে ছিল, বাকিদের আল্লাহ তাআলা জমিন উল্টে সাজা দিয়ে দিয়েছেন, যেটা এখনও পৃথিবীতে বিচরণ করলে ওই পার্টিকুলার জায়গায় দেখা যায়। যাই হোক, আল্লাহ তাআলা যুগে যুগে যে সতর্কবাণী করেছেন এবং অবিশ্বাসীদের ভূমিকম্প, ঝড় বৃষ্টি, পাথর বৃষ্টি, নানা পদ্ধতিতে সাজা দিয়েছেন এবং সতর্ক করেছেন, তার উৎকৃষ্ট দলিল বা প্রমাণ হলো এই সূরাটি। আর হলো যে এখানে কঠোরভাবে মূর্তি পূজা বা অন্যান্য মানে বেশরমি কাজ, অশালীন কাজ থেকে বিরত থাকার জন্য রাব্বুল আলামিন কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন। এখন হলো এটা আল্লাহর পৃথিবী, আল্লাহর যে শাসন বা আইন, সেইটা যদি আমরা মেনে চলি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করবেন। কিন্তু তার যদি আমরা ক্রমাগতভাবে বরখলাপ করতে থাকি, উচ্ছৃঙ্খল হয়ে যাই এবং স্যাডোমির মতো পাপ করি, তাহলে আল্লাহ তাআলা তো এক সময় ধরবেনই। তো আল্লাহর হাতে মেলা সময় থাকে, সময় আছে। এখনও পৃথিবীতে এরকমের অনেক অন্যায় অত্যাচার হচ্ছে এবং অশালীন কাজ হচ্ছে। তো আল্লাহ দেখতেছেন, একটা পর্যায়ে হয়তোবা তিনি পাকড়াও করবেন। তো আসুন পুরো মানব জাতি আমরা এই সব অশ্লীলতা থেকে, অর্থাৎ স্যাডোমি বা সমকামিতা থেকে দূরে থাকি, আল্লাহর পথে চলি। এবং আমরা যেহেতু সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত, আমাদের ওইভাবেই চলা উচিত বলে আমি মনে করি। যাই হোক, আপনারা আমার ডিসক্রিপশনটা দেখেন, আমি সংক্ষেপে শুধু বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।